শুধু নামে বেলাল হলে হবে না। আল্লাহ নবীর একজন বিলাল ছিল, হাবশি দেশের মানুষ ছিল, লম্বা চওড়া চেহারাওয়ালা, কালো কুশ্রী দেখতে, হাবশি দেশের মানুষ, সাউথ আফ্রিকার মধ্যে যেটা পড়ছে। আল্লাহ নবী নূহ নবী দয়া নবীর মেসেজটা কানে গেছে, নবীকে চোখে দেখে না, মেসেজ কানে গেছে। নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে, ঈমানের কালেমা পড়ে নাই সত্য ইসলামের ছায়াতলে চলে এসেছে। এ যুবকেরা, তৎকালীন সময়ে মানুষ কিনা বেচা হতো, আমার নবী তো এই কিনা বেচাটা বন্ধ করে দিয়েছে। এ যুবকেরা, উমাইয়া এমন করে বেলালকে খরিদ করেছিল, মক্কার বাজারে উমাইকে হাবশি দেশ থেকে মানুষ নিয়ে এসে বিক্রি করেছিল, আর এমন করে উমাইয়া বেলালকে খরিদ করে নিয়েছিল। ওই বেলাল যখন আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে চলে আসে, নাই সত্য ইনসাফ ইনসানিয়াত মানবতা ইসলামের দিকে চলে আসে, ওই দুনিয়ার মনিব উমাইয়া বেলালকে জিজ্ঞাসা করেছিল, এ বেলাল, শুনলাম নাকি তুমি মুহাম্মাদের দ্বীনকে মেনে নিয়েছো, মুহাম্মাদের কথাকে মেনে নিয়েছো, এক আল্লাহ পাকের দাসত্ব করতে শুরু করেছো, আমাদের তৈরি করা 360টা নকল খোদা তুমি নাকি বলতে লেগেছো। তৎকালীন সময়ে মক্কাতে 360টা নকল খোদা ছিল, লাত উজ্জা হুবল ইত্যাদি ইত্যাদি নাম ছিল,
ইত্যাদি ইত্যাদি নাম তারা দিয়েছে, কাল্পনিক বিশ্বাস। একদিন তোমার নবীর সাথে এক সাহাবী সফরে যাচ্ছে। সফরে যেতে গেলে আমরা কোনো দূরে গেলে কি করি ভাই? খাবার বেঁধে নিয়ে যায়, অনেক আছে না? কিন্তু এখন রাস্তাঘাটে উন্নত হয়েছে, দোকান পাশারি ভরে গেছে, তাই অতটার কেউ নিয়ে যায় না। কিন্তু আগেকার জমানায় দোকান কোথায় রে বাবা, কি অনেক দূর দূর হয়তো একটা দুটো দোকান পাওয়া যাবে। তারপরেও অনেকে দেখবেন আজও ঘর থেকে সকাল সকাল রুটি, খাদ্য, সবজি নিয়ে সাথে করে যায়, সফরের খাবার হালকা থাকা ভালো। এইরকম রসুল সফরে যাচ্ছে, সাহাবা হুজুররা সফরে আছে, একটা জায়গায় খাদ্য সাথে করে নিয়ে গেছে, খাওয়া শুরু করেছে। এক সাহাবী মুচকে মুচকে হাসছে। আল্লাহ নবী বলছে, সাহাবী তুমি হাসছো কেন? বলছে, হুজুর আমি হাসছি, কিন্তু আল্লাহ শুকরিয়া আদাও করছি যে আল্লাহ আমাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল বললেন, তোমার হাকিকাতটা বলো, কেন তুমি হাসছো? সাহাবী বলছেন, আমি যখন অন্ধকার যুগে ছিলাম, জাহিলিয়াতে ছিলাম, আপনার যখন মেসেজ পাইনি, তখন আমরা নিজেদের হাতের যে নকল খোদা ছিল, মাবুদ ছিল, প্রভু ছিল, ওই প্রভুদের মধ্যে থেকে আমাদের একটা সিস্টেম ছিল, সফরের একটা প্রভু ছিল। সফর পর্যন্ত নাকি যাত্রা করা কোনো জায়গায়, তাই তো নাকি গো? একটু সরাসরি দেন না, অসুবিধা হচ্ছে নাকি?
না বেশি আশা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বেশি আশা হচ্ছে, ওই জন্য মহব্বত কমে যাচ্ছে। কেন ঘরের মায়ের রান্না রোজ খেয়ে খেয়ে ছেলেদের আর ভালো লাগে না। কথা বুঝে আসছে? ঘর কা মুরগি ডাল বালাবার, ঘরে যদি চিকেনও রাঁধে মুরগি রাঁধে, ছেলে বলে কি রান্না হয়েছে ডালের মতো। কেন মা রোজ রাঁধে তো ওই জন্য। তা রোজ আসা হয়ে যাচ্ছে বলে কি মহব্বত কমে গেল নাকি? তাহলে এর পরের বছর আসবো না, কি আছে রে বাবা, কি আছে? আমি তো এমনি সময় দিতে পারিনি বলে এবার আঞ্চলিক জলসা করছি, এরকম গ্রামে গ্রামে জলসা ছেড়ে দিচ্ছি, কি করব? সবাই বলে আমার গ্রামে যেতে হবে, আমার গ্রামে যেতে হবে। আলহামদুলিল্লাহ, অহংকার নয়, আল্লাহ এর সাহায্য করেছে, মহব্বত আল্লাহ জুড়ে দিয়েছে আপনাদের সাথে, আমার জুড়েছে আল্লাহ। তা আমি একটা মানুষ সবার গ্রামে যাই কি করে? গ্রাম দাদা হুজুরের বাগানটা তো একটুখানি নয়, বিশাল জায়গা। ওই জন্য ঠিক করেছি আঞ্চলিক জলসা, একটা একটা অঞ্চলে একটা প্রোগ্রাম করবো। তাহলে কি হয়, সবাই মিলে আসো, সবাই মিলে আসো, একটাই প্রোগ্রাম হবে। তাহলে কি হলো, ওই গ্রাম অঞ্চলে সবাই সেখানে গেল, সবাই আলোচনা করলো। না হয় গ্রামে গেলে এই গ্রামে যাচ্ছি, গ্রামে যেতে পারছি না, ও বলছে আমার গ্রামে একবার আসতে হবে, সময় দিতে পারছি না, যাক ওইদিকে সময় চলে যাচ্ছে। আমি কি বলছিলাম যে আমাদের একটা প্রভু ছিল, যে প্রভুটা হলো সফরের প্রভু। রাস্তায় ঝড়ঝাপটা বিপদের জন্য এই মাবুদকে আমরা সাথে করে নিয়ে যেতাম। আর আমাদের ওইটাকে তৈরি হতো আটা দিয়ে। যখন আমাদের খিদে লাগতো, আমাদের তৈরি করা মাবুদের হাত পা খুলে খুলে আমরা খেতে শুরু করতাম। হুজুর মনে পড়ে গেছে, তাই চিন্তা করে দেখুন, আল্লাহ আপনাদের ঘরেও কত ভালোবেসে সেই ঘরে জন্ম দিয়েছে। জন্ম নিবার সাথে সাথে কমসে কম প্রভুটাকে চিনতে পেরেছে। শুনছেন তো নাকি? প্রভুকে জোরে বলুন, এটা যে চিনতে পেরেছে, এটা শুকরিয়া আদায় করতে পারবেন যে আল্লাহ আপনাকে যদি এই ঘরে না পাঠাতো, বল, যদি এই ঘরে না পাঠাতো তাহলে আপনিও তো পথভ্রষ্ট হয়ে থাকতেন। এটা শুকরিয়া আদায় করুন আল্লাহ, যে আল্লাহ আপনাকে এই ঘরে পাঠিয়েছে। জন্ম সাথে সাথে কমসে কম প্রভুকে চিনতে পেরেছেন, যিনি জমিন আসমানের একমাত্র মালিক। মালিক দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, একজন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একটাই মালিক। তিনি কে? চিৎকার দিয়ে বলুন কে? তিনি আল্লাহ। কোরআন তার গাওয়া দিচ্ছে। আর কোরআন কিতাবুল্লাহ, কোরআন এমনি সাধারণ বই বুকস নয়, কোরআন আল্লাহর কথা, কালামুল্লাহ, আল্লাহর কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই হুজুর মনে পড়েছে যে আমরা কেমন ছিলাম, আমরাই প্রভু তৈরি করলাম, আমাদেরই খিদে লেগেছিল, প্রভুর হাত ভেঙে পা ভেঙে মাথা ভেঙে আস্তে আস্তে পুরো প্রভুটাকে খেয়ে ফেলতাম। তা আজ আমাদের মনে পড়েছে, তাই হাসি পেচ্ছে যে আজ আপনার ছায়া তলে এসে আপনার ওসিলায় আমরা এক আল্লাহ পেয়েছি, আমরাও রাসূলুল্লাহর ওসিলাতেই আল্লাহ পেয়েছি। তাই তো নাকি গো? কেউ আল্লাহ দেখেছেন নাকি? কেন মানে না, আমেনা লাল বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা, যিনি আছেন তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নবী বাগী প্রেমিকেরা, আল্লাহ নবী নবী দয়া নবীকে হৃদয়ে জায়গা দেয়, আমার নবীকে মোহাব্বত করে ভালোবাসে। এই দুনিয়া কি জিনিস, আখিরাত আপনার মাকাম হবে, আখিরাত আপনার সম্মান বেড়ে যাবে। এই যুবকেরা, তরুণেরা, হযরতে বেলাল আমার নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে ইমানের কালেমাটা পড়ে নিয়েছে। এমন করে বেলালের মনিব উমাইয়া যে বেলালকে খারিজ করে নিয়ে এসেছিল, তখন এই খারিজ করা প্রথা চলতো। আল্লাহ নবী তো এটা বন্ধ করেছে। ওই জন্য বেলালকে যখন জিজ্ঞাসা করতে লেগেছে, বেলাল শুনলাম নাকি তুমি মুহাম্মাদের কথা মেনে নিয়েছো, তুমি আমাদের হাতে তৈরি করা এই যে লাত উজ্জা হুবল 360টা মাবুদ আছে, এগুলো কি তুমি নাকি মানো না? ওই সময় বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলি এ আমাকে জানে মেরে দেবে, এ আমার উপরে অত্যাচার করবে। কেননা তখন তারা শাসকে ছিল, তখন তারা ক্ষমতায় ছিল।
বুঝছেন তো নাকি? এখনো যারা ক্ষমতায় আছে তারা জুলুম করে না, করে না? তো শয়তান যদি শাসক হয় জুলুম করবে, আর শাসক যদি আল্লাহওয়ালা হয়, নবী প্রেমিক হয়, মানবতা প্রেমিক হয়, সে কখনো জুলুম করে না। কারণ ওমর ফারুকও শাসক ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই দিনে যে জুলুম করেছিল কে? আবু জেহেল, উতবা, উমাইয়া, এরা তখন শাসকে ছিল, ক্ষমতায় ছিল। তাই বেলাল চিন্তা করছে জানে মেরে দেবে, আর মেরে দিলে কোনো বিচার নেই। আর আজকের দিনও যদি শাসকের লোক মেরে দেয়, বিচার আছে? মিলছে না, মেলে নে? আর সেই জাহিলিয়াত কোনাকে মুসলমান হয়ে সাপোর্ট করে বলবো আমি নবীর উম্মত, এর থেকে বড় মূর্খ পৃথিবীতে দুটো আছে? এটা আবু জেহেলের সমাজ চলছে, উতবার সমাজ চলছে, আবু লাহাবের সমাজ চলছে, আর সেই সমাজকে সাপোর্ট করে, সেই অত্যাচারীদের সাপোর্ট করে তুমি বলবে যে আমি মুহাম্মদ রসুলের উম্মত, তোমার মতো বড় মূর্খ দুটো নাই। তুমি মরতে দেরি, তোমার কবর জাহান্নামের আগুন হতে দেরি হবে না। তুমি তৈরি থেকো, তোমাকে চেঞ্জ হতে হবে। কেন আমার আল্লাহর ওয়াদা এটা, আমার আল্লাহ কখনোই জালিমের সাথ দেয় না, মজলুমের সাথ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মজলুম কাকে বলে? যার উপরে জুলুম হয়, আর যে জুলুম করে তাকে কি বলা হয়? জালিম। ধরুন একজন মুসলিম নামধারী, নামধারী কি বললাম? নামধারী কেন বললাম? ইসলাম আর জুলুম এক জায়গায় থাকতে, জোরে বলবেন তো, পারে না। পানি আর তেল এক জায়গায় তবুও হতে পারে, হয় না জানি, তবুও হতে পারে। কিন্তু মনে রাখবেন ইসলাম আর জালিম এক জায়গায় হতে, তাহলে ইসলাম তো জালিমকে খতম করার নাম।
আমরা তো ইসলাম শুনলে অনেকে ঘাবড়ে যায়। আরে ইসলাম তো জুলুমকে মিটাবার নাম, ইসলাম তো সন্ত্রাসকে মিটাবার নাম, ইসলাম তো আমান শান্তি প্রতিষ্ঠিত নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বললাম মুসলিম নামধারী, আমাদের সমাজে লাখো পাবেন মুসলমান নামধারী, কিন্তু ঈমান নেই, নামে মুসলমান। শুনছেন না শোনেন না? লাখো আছে। এরকম কোন নামধারী মুসলমান যদি কোন অমুসলিম, সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, সাঁওতাল হতে পারে, কোন পরিবারের ওপরে বা কারোর ওপরে জুলুম করছে, আপনি বুকে হাত দিয়ে বলুন, এই জায়গাতে আমার আল্লাহ কার পক্ষে আছে আপনি জানেন? আমার আল্লাহ বলছে আমি মজলুমের পক্ষে আছি। ও হতে পারে অমুসলিম, এই ক্ষেত্রে আমার আল্লাহ অমুসলিমেরই পক্ষে আছে, তোমার পক্ষে নাই। তুমি মুসলিম দাবি করলে তো কি হয়েছে? কেন আমার আল্লাহ কখনোই তিনি জালিমের সাথ দেয় না, মজলুমের সাথ দেয়। সে মজলুম যদি অমুসলিমও হয়, তার পাশে আল্লাহ দাঁড়ায়, তাকে আল্লাহ সাথ দেয়। তুমি মুসলিম দাবিদার তো কি হয়েছে, তোমাকে আল্লাহ সাথ দেবে না। শুনছেন তো নাকি? আকীদা ঠিক করো। আর আমরা পুরো কম এখন জালিমদের পিছনে ছুটছি, অথচ বলছি আমাদের এই নেই, আমাদের ওই নেই, অভাব রয়েছে, ঝগড়া হচ্ছে, অশান্তিতে রয়েছি, বিমারে রয়েছি, বিপদে আছি। কেন আছেন খোঁজেন না? কেন এত মুসিবত খোঁজেন না? পরিবর্তন হয়।
এ যুবকেরা, ন্যায়ের পক্ষে থাকলে তাদেরকে মারা এটা তো শয়তানের কাজ। ন্যায়ের পক্ষে থাকলে তাদেরকে মারা এটা তো উমাইয়ার কাজ। বেলালকে উমাইয়া মেরেছিল, বেলালকে আবু জেহেল উতবা সাইবা মেরেছিল। বেলালকে যখন জিজ্ঞাসা করেছিল, এ বেলাল, শুনলাম নাকি তুমি মুহাম্মাদের দিকে গেছো। মুহাম্মদ মানে ইনসাফ, মুহাম্মদ মানে ন্যায়, মুহাম্মদ মানে সত্য, মুহাম্মদ মানে প্রশংসনীয় নামের মানা ঠিকই, কিন্তু মুহাম্মদ রসুল মানে ইনসানিয়াত প্রতিষ্ঠিত, ন্যায় প্রতিষ্ঠিত, মানবতা প্রতিষ্ঠিত। এই পৃথিবীর জমিনে সন্ত্রাসের রাজত্ব চলছিল, সেগুলোকে মিটিয়ে দিয়ে এমন করে মানবতা সমাজ গড়ে তোলা, এটাই তো আমার নবীর লাইফ স্টাইল ছিল। মুহাম্মদ রসুল মানে একত্ববাদের শিক্ষা দিয়া, মুহাম্মদ রসুল মানে নামাজ পড়া, মুহাম্মদ রসুল মানে রোজা রাখা, মুহাম্মদ রসুল মানে মা বাপের সম্মান করা, মুহাম্মদ রসুল মানে এতিমকে সাহায্য করা, মুহাম্মদ রসুল মানে রাষ্ট্রকে ভালোবাসা। এক কথায় আমার নবীর লাইফ স্টাইল তো এইগুলোকে নিয়ে। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবীকে চিনতে শেখো, আমার নবী পাকের জীবনী পড়ো, আমার নবীর আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন দিয়ে তবেই তো কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাত পাবে এবং দুনিয়ার জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে, দুনিয়ার জমিনে সম্মান ইজ্জত পাবে, আখিরাতে নাজাত পেয়ে যাবে। আমার এমন করে বেলালকে যখন জিজ্ঞাসা করা হলো, এ বেলাল, শুনলাম নাকি তুমি মুহাম্মদকে মেনে নিয়েছো। বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য বলি জানে মেরে দেবে, আর মিথ্যা বললে মুহাম্মদ রাসূল বলেছে মিথ্যা বলা যাবে না, তাহলে আমি নবীকে কেমন মানলাম? নবী বলেছে মিথ্যা বলবে না, আর আমি বেলাল মিথ্যা বলবো, অথচ বলবো নবীকে মানবো, এটা হতে পারে না। আমার জান যাই যাক, আমি আল্লাহ নবীকে কষ্ট দেব না।
শুনছেন তো? যেখানে জান চলে যাবার ব্যাপার। তবে পরবর্তীতে আমাদের কিছু মশলা আকীদাগত ভাবে পরবর্তী সময়ে কিছু মশলা আমাদেরকে ছাড় দেওয়া হয়েছে। কথা শুনছেন? যেখানে জান যাবার ব্যাপার থাকে বা সংসার জীবনে স্বামী স্ত্রীর ব্যাপার থাকে, এরম কিছু কিছু ক্ষেত্রে আবার এই ফতোয়া দিলে অসুবিধা আছে, একটু ছাড় ছুড় দিয়া আছে। আমি আর বেশি বলতে যেমন বোঝাবার জন্য বলছি, আমি সব মা বোনকে বলবো না, কিছু কিছু মা বোন আছে কোয়ালিটি দেখে না, দাম দেখে। কি দেখে? দাম। এলেই প্রথম খুঁজবে দামটা। হয়তো গরিব মানুষ আপনি, আপনার কাছে আছে 500 টাকা, আপনি 500 টাকা দিয়ে শাড়ি নিয়ে যান, ভাবছেন আমার স্ত্রী পছন্দ নাও করতে পারে, সে কোয়ালিটি হয়তো 500 টাকার অনেক ভালো, কিন্তু আপনি সেটাকে কি করলেন, কিনে 500টার পাশে আর একটা শূন্য বেরিয়ে দিয়ে 5000 করে দিলেন। এটা সত্য না মিথ্যা? স্ত্রীকে দিলেন, স্ত্রী খুব খুশি। শুনছেন না? এই সংসারে শান্তি আনার জন্য আমি আবার বলছি, কিছু কিছু ফতোয়া মুখ দিয়ে বলা ভাবে যাই না, ক্ষেত্রে বিশেষ যখন তদবির করতে আসে বলা হয় যে হুজুর আমার ইনকাম কম আর বাইনা বেশি, কি করব? তখন মশলা দিতে যে আমার মাকে এইভাবে দিবি বাবা, সে খুশি হয়ে যাবে। সবাই আবার বলছি, সব মায়েরা নয়, সব বোনেরা নয়, কিছু এটাও তাদের একটা সৌন্দর্য। কি গো, নারী সৌন্দর্যের জিনিস, তাই না? এটা একটা সৌন্দর্য, এটাও আল্লাহর একটা কুদরত যে আল্লাহরই সৃষ্টি। ঘরে কাপড় নিয়ে এলেই কি দেখে প্রথম? কোয়ালিটি দেখে না, দাম। এমন আছে না? না, এটাও আল্লাহর কুদরত। এইরকম কিছু কিছু ক্ষেত্র আছে। বা জান, যেমন আমার ভারতবর্ষে একটা জিনিস চলছে, চলছে না কি গো, ভুল বুঝছেন নাকি? চলছে না চলে না? এই স্লোগান না দাও মেরে দেবো, চলছে না চলে না? একটা স্লোগান লে হচ্ছে না? আমি ওই স্লোগানটার সমালোচনা করব না, কেন ওই স্লোগানটা যে জিনার নামে দেওয়া হচ্ছে তিনি প্রচুর মানুষের ভালোবাসার জিনিস, কথা বুঝে আসছে? অতএব কারো ভালোবাসায় আঘাত দিতে ইসলাম শিখাই নেই। কিন্তু একদল লোক রাজনীতির রুটি শাখার জন্য, আপনি ভাববেন ধর্ম সবাই রাজনীতি বলছেন, কারণ রাজনীতি বলতেছেন, কিন্তু হাকিকাতটা বোঝাতে এসেছি। আর যদি রাজনীতি কেউ মনেও করেন তো শুনে রেখে দেন, আমার ইসলামের রাজনীতির শিক্ষা আছে তাই বলছি, আপনার না থাকে তো আমি কি করতে পারি, কথা মাথায় ঢুকছে? কিন্তু আমি একটা জিনিস বুঝাচ্ছি, তার নিজের ফায়দা স্বার্থে, রাজনীতির রুটি শাখার স্বার্থে একটা বিভাজন তৈরি করার জন্য বিশেষ একটা স্লোগান জোর জবরদস্তি মুসলমানকে ধরে ধরে বলানো হচ্ছে, তাই না? আমার কওমের মানুষ মশলা বোঝে না, আমার কওমের মানুষ মশলা বোঝে না, সে ভাবছে এটা বললে হয়তো ইমান চলে যাবে, সে বলছে মেরে ফেললো বলবো না। এই না বলার জন্য প্রচুর ভাইয়ের জান চলে গেছে, গেছে না যায় না? কিন্তু এই ক্ষেত্রে ইসলাম আমাকে ছাড় দিয়েছে কি, যেখানে দেখবি তোর জান চলে যাচ্ছে সেখানে তুই বলে দিবি, কিন্তু দিল থেকে মানবি না, মুখ থেকে বলে দিবি, ইমান জোরে বলো যাবে না। বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ইসলাম এই মুখে বলার নাম নয়, ইসলাম এখান থেকে মানার নাম। কথা শুনছেন? ধরুন আমাকে কেউ কোনদিন ধরলো, এই স্লোগান দাও, আমি তো রাস্তায় নেমেই স্লোগান দেবো, ও খুশি হবে না? হবে না? আমাকে নিয়ে অনেক শুকনো মলি সাহেব ফতোয়াও দেবে, হুজুর কাফের হয়ে গেছে, হুজুর বেঈমান হয়ে গেছে, হুজুর ইসলাম থেকে বেরিয়ে অন্য ধর্মে চলে গেছে, অনেক কিছু ফতোয়া দেবে। শোনো, জান বাঁচানো ইসলামে ফরজ। ফরজ মানে কি? করতেই হবে, জান বাঁচাবার চেষ্টা করো, এটা আল্লাহর হুকুম, তুমি জান বাঁচাবার চেষ্টা করো। তাহলে আমি যখন দেখছি এ মূর্খ, এর সাথে ওই ধর্মের কোনো সম্পর্কও নাই, যেনার নাম নিচ্ছে তিনারও প্রেমিক হাকিকাতে নয়, শুধুমাত্র বিভাজন তৈরি করার জন্য, এ হয়তো আকসার মদ খেয়েও পড়ে আছে, এখানে যদি আমি আর বলি ঝেড়ে দিতে পারি, তা লে বাবা তোর কান খুশি হবে তো, লে আরো কানে কানে বেশি বলে দিলাম, খুশি? হ্যাঁ খুশি, যাও চলো। কথা বুঝে আসছে? শুধু একটা কথা, কিছুক্ষণ বেরিয়ে আসার পর দিল থেকে স্মরণ করা, মালিক জান বাঁচাতে আপনি বলেছিলেন, দিলের খবর আপনি জানেন, আমি আপনি ছাড়া কাউকে প্রভু বলে মানি না। জোরে বলুন সুবহানাল্লাহ।